আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং প্রবাস থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা 3 অথবা 4 বেডরুমের একটি বাড়ির ডিজাইন দেখব, সেই সাথে এই বাড়িটি নির্মাণ করতে কত টাকা খরচ হয় এবং এই বাড়ির কোন রুম কতটুকু মাপ আমরা এই হিসাবটা জানবো। অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমরা এখানে রুম নিয়েছি 3টা, কিন্তু আপনারা চাইলে 4টা রুমও দিয়েও করতে পারেন। এক্ষেত্রে আপনার জায়গা একটু বেশি লাগবে অথবা আপনার অন্য অন্য জায়গার পরিমাণ কমে যাবে, রুমের জায়গা বেড়ে যাবে। তো যাই হোক, আমরা এই জায়গার ভিতরে আজকে 3 রুমের একটা বাড়ির ডিজাইন দেখবো এবং কিভাবে আমরা 4 রুম করতে পারি সেটাও আমরা জানবো। তো আমরা দেখেন 1 2 3, এখানে 3 রুম নিয়েছি। তবে যদি চান যে আমি 4 রুম করব, তাহলে কিন্তু এই যে কিচেন রুম, এই বড় কিচেন রুম, খোলা কিচেন রুম, এখানে আপনার আরেকটা রুম দিতে পারেন যদি আপনাদের রুমের প্রয়োজন বেশি হয়। অনেক সময় দেখা যায় যে অনেকেই বড় সড়ো কিচেন রুম চাই, ডাইনিং চাই, তাদের জন্য এই আজকে এই ভিডিওটি তাদের জন্য আজকে। তো যাই হোক, আমরা এই রুমের সাইজগুলো এবং মাপগুলো দেখব এবং আমরা খরচের পরিমাণটা জানবো। তো আমাদের সর্বপ্রথম আমরা দেখব আমাদের আউট টু আউট কতটুকু আমাদের জায়গা প্রয়োজন হবে। আমাদের এখানে জায়গা হবে 32 ফিট 8 ইঞ্চি বা 10 ইঞ্চি বা 33 ফিট ধরতে পারেন, যেহেতু জায়গা বড় থাকলে এরকম বাড়ি দেওয়া সম্ভব, আর জায়গা কম থাকলে অন্য ডিজাইনের বাড়ি দেওয়া সম্ভব। তো এখন চলে গেল, এখন এখান থেকে এই অংশটা কতটুকু, আমাদের এই অংশটা 34 ফিট এবং এখান থেকে বাড়তি অংশ আছে কিছু, এটা আপনার ধরেন 4 ফিট বা 5 ফিট, এরকম 5 ফিট। তাহলে আমরা যদি এটা যোগ করি তাহলে 39 ফিট হবে আমাদের এই এখান থেকে এই যে সামনের দিকে যে পোস্টটা দেখছেন বা টেরাস যেটা সামনের দিকে হবে সেটা সহকারে। এখন আমরা দেখব আমাদের রুমগুলোর সাইজ কতটুকু এবং কোন রুমের পজিশন কোন দিকে, আমরা এটা দেখব। তো আমরা প্রথমে আমার হাতের ডানে যে রুমটা রয়েছে এই রুম আমরা বেডরুম, এই বেডরুমের সাইজ হচ্ছে আমার এই দিক দিয়ে 10 ফিট 6 ইঞ্চি এবং এই দিক দিয়ে আমাদের এখানে 11 ফিট 0 ইঞ্চি। তো আমরা একটা রুম পেয়ে গেলাম। আমাদের এই রুমের দরজা আমরা এই দিকেও দিতে পারি অথবা এই দিকেও দিতে পারি, সমস্যা নেই, আপনি যেদিকে দেন না কেন আপনাদের সুবিধা মতো আপনারা দিতে পারেন। অনেক সময় দেখা যায় যে ডিজাইনের থেকে যখন আপনারা কাজ করবেন, গাঁথুনি কাজ করবেন বা ভিতরে কাজ করবেন, তখন কিন্তু গাঁথুনি এদিক সেদিক হতে পারে, 2, 4, 10 ইঞ্চি পর্যন্ত হতে পারে। তবে আপনাকে মূল জিনিসটা ঠিক রাখতে হবে, যেমন বাইরের যে লুকটা সেটা ঠিক রাখতে হবে, আবার ব্যালকনির যে অবস্থান সেগুলো ঠিক রাখতে হবে। এইভাবে আপনারা এক একটা ইউনিট করতে পারেন। এখন আমরা দেখব আমাদের এই দিকে যে রুমটা রয়েছে এই রুমের সাইজ কত। এই রুমের সাইজ আমরা বেডরুম লিখি, বেডরুম এই রুমের সাইজ এখান থেকে আমাদের এটা 10 ফিট 6 ইঞ্চি এবং এখান থেকে এটা আমরা নিব 12 ফিট, 12 ফিট। এবং এই রুমের সাথে কিন্তু একটা বারান্দা রয়েছে যার প্রস্থটা হচ্ছে 3 ফিট। একটা বারান্দা রাখা হয়েছে, যদি আপনারা চান এই দিকেও বারান্দা দিতে পারেন, তবে আপনাদের ইচ্ছা মতো। এখন আমরা এই রুমের দরজাটা আমাদের এইখানে দিতে হবে। আমাদের হয়ে গেল দুই রুম আমাদের কমপ্লিট। এখন আমরা এই রুম দেখব, আমরা 3 নাম্বার রুম দেখব, অর্থাৎ বেডরুম। বেডরুম এই রুমের মাপ হচ্ছে আমাদের এই দিক থেকে 12 ফিট এবং এই দিক থেকে 12 ফিট 5 ইঞ্চি বা 6 ইঞ্চি আপনারা রাখতে পারেন, আপনাদের এই জায়গাটা অনুযায়ী রাখবেন, সমস্যা হবে না। এখন এই যে দুইটা টয়লেট, এই দুইটা টয়লেট আমরা কি করব? একটা টয়লেট আমরা করব কমন এবং আরেকটা টয়লেট আমরা করব অ্যাটাচড। এখন অ্যাটাচড কোনটা করব, কমন কোনটা করব, এটা হচ্ছে সম্পূর্ণ আপনাদের ইচ্ছার উপরে। দেখেন আমরা যদি এই রুমের সাথে এটি অ্যাটাচ করি তাহলে এখানে দরজাটা দিতে হবে, আবার যদি এই রুমের সাথে অ্যাটাচ করি তাহলে এখানে দরজা দিতে হবে। তো আমরা যেহেতু এখানে কাছাকাছি, এই রুম দুইটার কাছাকাছি, এই জন্য আমরা এইটাকে করব অ্যাটাচড, এটাকে অ্যাটাচ টয়লেট করলাম, টয়লেট। এখন এই মাপটা কতটুকু, এই মাপটা হচ্ছে আপনাদের সুবিধা মতো আপনারা 7 ফিট, আমরা এখানে 6 ফিট 6 ইঞ্চি বাই 4 ফিট নিলাম, আপনারা 7 ফিট পর্যন্ত নিতে পারেন, সমস্যা নাই। এই রুমের দরজা কোথায় রাখবেন? এই রুমের দরজা এইখানে রাখতে পারেন, এই রুমের দরজা এখানে রাখলেন। এখন এই যে কমন টয়লেট, আমরা এটা সিতে কমন টয়লেট দিলাম, এর সাইজ হচ্ছে 6 ফিট 6 ইঞ্চি বাই 4 ফিট। তবে আপনাদের জায়গা যদি বেশি থাকে, আবার মনে করেন যে আমি এক টয়লেটের ভিতরে লো কমোড হাই কমোড দেবো, সেক্ষেত্রে 5 ফিট 5.5 ফিট বা 6 ফিট পর্যন্ত রাখতে পারেন। এই দরজাটা আপনারা এইখান দিয়ে দিবেন। আমাদের কিন্তু এদিকের যে রুম এবং টয়লেট এগুলো শেষ হয়ে গেল। এখন আমাদের কিচেন রুম, ডাইনিং, ড্রয়িং এই রুমগুলো বাকি আছে। তো আমরা এই জায়গাটা কিচেন রুম খোলা হিসাবে ব্যবহার করব। অনেকেই পছন্দ করে যারা, যেহেতু আমরা এই বাড়িটি একতলা ফাউন্ডেশন দেব, সেই কারণে এখানে যেহেতু একটা পরিবারে থাকবে, এই কারণে এই কিচেন রুমটা খোলা থাকবে। তারপরও সে দরজা, মানে দরজা তো লাগা যাবে না, সেখানে পর্দা দিতে পারেন, সমস্যা নাই। এখন আমরা এই অংশটা হচ্ছে আমাদের ডাইনিং স্পেস, ডাইনিং স্পেস আমরা পেলাম। এখন কিচেন রুম কত, ডাইনিং স্পেস কত? আমাদের এই যে 32 ফিট 8 ইঞ্চি বা 10 ইঞ্চি, এখান থেকে আমরা 12 ফিট এবং ওয়ালগুলো বাদ দিলে হিসাবটা পেয়ে যাব। তারপরও আমি আপনাদের দেখাচ্ছি যে আমরা এই যে ডাইনিং রুমটা 10 ফিট 6 ইঞ্চি বাই হচ্ছে আমরা নেব 9 ফিট 10 ইঞ্চি, এখান থেকে আমাদের এই মাপটা। এবং আমরা যে আলাদা করছি এখানে কিচেন রুমটা, এই কিচেন রুমের সাইজ আমরা দিতে পারি 8 ফিট 6 ইঞ্চি বাই 9 ফিট 11 ইঞ্চি বা 10 ফিট। তো আপনাদের জায়গা অনুযায়ী, আবার যদি এদিকে একটু কম দেন, এদিকে একটু বেশি দেন, এইভাবে কিন্তু করতে পারবেন। তো এইভাবে কিচেন করবেন, এখানে একটা ফ্রিজ রাখতে পারেন, সমস্যা নেই, যেহেতু জায়গাটা আছেই আমাদের। এখন আমরা ড্রয়িং রুম কোথায় দেবো, যেহেতু আমাদের এটা এন্ট্রি প্রবেশ পথ, এটা প্রবেশ পথ আমাদের, এখানে হয়তো কয়েকটা ধাপ হবে, সিঁড়ি হবে, সেই সিঁড়ি দিয়েই উপরে উঠবেন। এখন আমাদের এটা হচ্ছে ড্রয়িং রুম, আমাদের এটা ড্রয়িং রুম। এই রুমের সাইজ কত? এখান থেকে এটা হচ্ছে 10 ফিট এবং এখান থেকে এই মাপটা আমাদের 10 ফিট 1 ইঞ্চি বা 2 ইঞ্চি। তো যাই হোক, যতটুকু আপনারা এই এন্ট্রি পথটা দিবেন তার উপরে এই মাপটা নির্ভর করবে। এখন আমাদের এই জায়গাটা কিন্তু পুরোটাই ফাঁকা থাকবে, এই জায়গাটা পুরোটাই ফাঁকা থাকবে। এখন আমরা দেখব আমাদের এই সিঁড়ি কতটুকু, আমাদের সিঁড়িটা কতটুকু, অর্থাৎ এই পোস্তটা আমরা কম করে এই পোস্তটা আমরা নিব কত, 6 ফিট 6 ইঞ্চি বা 6 ফিট বা 7 ফিট, আপনাদের পছন্দ অনুযায়ী। যেহেতু আমরা এখানে একতলা ফাউন্ডেশন দেবো, শুধুমাত্র ছাদে ওঠার জন্য এই সিঁড়িটা ব্যবহার করবো, সেই ক্ষেত্রে 6 ফিট দিলে কিন্তু এনাফ, বা 6.5 ফিট দিলেও এনাফ। তো এদিক থেকে আপনারা দিতে পারেন যে আমাদের এটা 6 ফিট 6 ইঞ্চি, 6 ফিট 6 ইঞ্চি বা 7 ফিট বা 6 ফিটও আপনারা দিতে পারেন। আর এদিকে আপনাদের মিলাতে যা লাগে তাই আপনাদের করতে হবে। এখন আমরা দেখব যে আমাদের জায়গা এবং খরচ কতটুকু। আমরা কিন্তু এটা ওয়ান স্টোরেজ, আমাদের one storeyed, one STORIED, one storeyed residential building. তো এই বিল্ডিং এর যে মাপ, তা আমরা কিন্তু যদি মাপটা দেখি তাহলে এরিয়া আমরা নির্ণয় করতে পারবো। এরিয়া আমাদের 32 ফিট 10 ইঞ্চি, এদিকে হচ্ছে 39 ফিট। আমরা যদি এটাকে গুণ করি তাহলে আমরা প্রায় 1275 স্কোয়ার ফিট জায়গা পাবো। আমরা যদি এটাকে শতকে নিয়ে আসি তাহলে কত শতাংশ জায়গা, আমরা এখানে 2.9 শতাংশ বা শতক, এই শতক জায়গা যদি আমরা কাঠাতে নিয়ে আসি তাহলে প্রায় 1.78 কাঠা। এখন আমরা খরচের বেলা আসবো। আমরা যেহেতু এই ডিজাইনে একতলা ফাউন্ডেশনও দিতে পারি, দুইতলা ফাউন্ডেশনও দিতে পারি, তো আপনাদের ইচ্ছা, কিন্তু আমরা যেহেতু কম খরচে বিষয়গুলো জানবো এবং সেই সাথে আমরা কিভাবে অল্প টাকায় নির্মাণ করা যায় এই বিষয়ে যেহেতু আমরা আজকের এই ভিডিও করতেছি, সেহেতু আমরা এটা একতলা বিল্ডিং করব। এই একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে আমাদের প্রায় 22 থেকে 23 লক্ষ টাকা খরচ হতে পারে। এরপরও দেখা যায় যে আপনাদের জায়গা এবং সময়ের ব্যবধানে এই খরচটা কম বেশি হতে পারে। তবে আপনারা ধরে রাখবেন যে আমার 22 থেকে 23 লক্ষ টাকার ভিতরে হলেই কিন্তু এই বাড়িটাতে থাকার মতো পরিবেশ তৈরি হবে। আর সেই সাথে আপনারা যদি আরও ভালো করতে চান, যেমন কমোড, আবার রং, টাইলস, এগুলো যদি আরও ভালো উন্নত মানের নিতে চান, তাহলে কিন্তু আপনাদের 25-এর কাছাকাছি চলে যাবে খরচ। তো যাই হোক, এই হচ্ছে বিষয়। এখনও যারা আমার এই ভিডিওটি দেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনাদের মতামত আপনারা লিখে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।